সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 31 আগস্ট রবিবার। আজকের সকালের বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল, 7 বছর পরে দুদিনের চীন সফরে গেলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। মুখ্যমন্ত্রীর বরাক সফর উপলক্ষে 8 নং জাতীয় সড়কের চুড়াইবাড়ি ও মইনায় ট্রাক ও ভারী যান চলাচলে নিষেধাজ্ঞা জারি। রাজ্যকে এগিয়ে নিতে মহিলাদের শক্তিশালী হওয়া প্রয়োজন, মন্তব্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। সখী এক্সপ্রেস প্রকল্পের অধীনে 9704 জন মহিলাকে স্কুটার প্রদান। আগামী 3রা সেপ্টেম্বর রাজ্য সরকারের ছুটি ঘোষণা। শ্রীভূমি শহরের বেসরকারি এক কলেজ ছাত্রের ব্যাগ থেকে পিস্তল উদ্ধার। 14 লক্ষ টাকা ব্যয়ে শহীদ মঙ্গল পাণ্ডের মূর্তি উন্মোচন। দুদিন ব্যাপী অনুষ্ঠানে রাধামাধব কলেজে জাতীয় ক্রীড়া দিবস উদযাপন এবং মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কার্যসূচিতে যোগ দিতে আজ ও আগামীকাল দুদিনের বরাক উপত্যকা সফর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, 7 বছর পরে দুদিনের চীন সফরে গেলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের শীর্ষ সম্মেলনে যোগ দিতে শনিবার 2 দিনের সফরে চীনে এসে পৌঁছেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিগত 7 বছরে এটি তার প্রথম চীন সফর। স্বাভাবিকভাবেই রাজনৈতিক ও কূটনৈতিক মহল এই সফরকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করেছে। আগামী 31 আগস্ট এবং 1 সেপ্টেম্বর তিয়ানজিনে অনুষ্ঠিত হতে চলেছে এসসিওর 10 সদস্য রাষ্ট্রের এই বার্ষিক শীর্ষ সম্মেলন। প্রধানমন্ত্রী এই সফরে সবচেয়ে বেশি যে বিষয়টি নজরে রয়েছে তা হলো চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে তার দ্বিপাক্ষিক বৈঠক। সম্প্রতি ভারত ও চীনের সম্পর্কের বরফ গলতে শুরু করার প্রেক্ষাপটে এই বৈঠকে দুই দেশের ভবিষ্যৎ সম্পর্কে গতিপথ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক কিছুটা অস্থিরতা তৈরির আবহে এই এসসিও সম্মেলনে যথেষ্ট তাৎপর্যপূর্ণ। সম্প্রতি ওয়াশিংটন ভারতীয় রপ্তানির উপর কঠোর শুল্ক আরোপ করার পর এই সম্মেলনকে ভূ রাজনৈতিকভাবে বিশেষভাবে গুরুত্বপূর্ণ বলে বিবেচনা করা হচ্ছে।
এই শীর্ষ সম্মেলনে অংশগ্রহণ এবং চীনা প্রেসিডেন্টের সঙ্গে প্রধানমন্ত্রীর দ্বিপাক্ষিক বৈঠক শুধু আঞ্চলিক নিরাপত্তা ও অর্থনৈতিক সহযোগিতা নয়, বরং ভারতের বিদেশ নীতির ক্ষেত্রে একটি নতুন দিক নির্দেশ করবে বলে ধারণা করা হচ্ছে। অপরদিকে মুখ্যমন্ত্রীর বরাক সফর উপলক্ষে ৮ নং জাতীয় সড়কের চুরাইবাড়ি ও মইনায় ট্রাক ও ভারী যান চলাচলে নিষেধাজ্ঞা জারি। আগামীকাল সোমবার পাথারকান্দি সফরে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রীর এই সফরকে কেন্দ্র করে জননিরাপত্তা ও আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে অটুট থাকে তা নিশ্চিত করতে সমজেলা প্রশাসন ইতিমধ্যে একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে। এরই অংশ হিসাবে জেলা প্রশাসন বিশেষ আদেশ জারি করেছেন। সেই আদেশে বলা হয়েছে, ১ সেপ্টেম্বরে সোমবার সকাল ৬টা থেকে বিকাল ৪টা পর্যন্ত অসম ত্রিপুরা ৮ নং জাতীয় সড়কের চুরাইবাড়ি থেকে মইনা পর্যন্ত এই অংশে ট্রাক ও অন্যান্য ভারী বাণিজ্যিক যান চলাচল সম্পূর্ণ নিষিদ্ধ থাকবে। শ্রীভূমি জেলার পাথারকান্দির সমজেলা আয়ুক্ত এক রিপোর্টে উল্লেখ করা হয়েছে, মুখ্যমন্ত্রীর সফরকালে এই গুরুত্বপূর্ণ জাতীয় সড়কে ভারী যান চলাচল করলে জনগণের সুরক্ষা ও নিরাপত্তা হুমকির মুখে পড়তে পারে। যানজট তৈরি হয়ে সফরসূচি ব্যাহত হওয়ার আশঙ্কা থাকে, এমনকি আইন শৃঙ্খলা পরিস্থিতিও জটিল হয়ে উঠতে পারে। এই সব দিক বিবেচনা করে এবং জনগণের শান্তি ও সম্প্রতি বজায় রাখার স্বার্থে এই নিষেধাজ্ঞা জারির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আদেশে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে এই নিষেধাজ্ঞা কার্যকর থাকাকালীন কেউ যদি নিয়ম অমান্য করে ট্রাক বা ভারী বাণিজ্যিক যান চালায়, তবে তার বিরুদ্ধে সংশ্লিষ্ট আইনের অধীনে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। জেলা ম্যাজিস্ট্রেট জানিয়েছেন, এই নিষেধাজ্ঞা সাধারণ মানুষের জন্য কোনো অসুবিধা তৈরি করার উদ্দেশ্য নয়। মুখ্যমন্ত্রীর সফর নির্বিঘ্ন ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে এবং জনসাধারণের নিরাপত্তা অক্ষুণ্ণ রাখতে আমরা এই পদক্ষেপ নিতে বাধ্য হয়েছি। আশা করছি জেলার সচেতন নাগরিকরা প্রশাসনের সঙ্গে সহযোগিতা করবেন। এদিকে মুখ্যমন্ত্রীর সফর উপলক্ষে ইতিমধ্যে পাথারকান্দিতে নিরাপত্তার চাদর বিছানো হয়েছে। অতিরিক্ত পুলিশ মোতায়েন, যানবাহন নিয়ন্ত্রণ, টহলদারি বৃদ্ধি এবং প্রশাসনিক তৎপরতা দৃশ্যমান। স্থানীয় প্রশাসন, পুলিশ ও বিভিন্ন নিরাপত্তা সংস্থা যৌথভাবে দায়িত্ব সামলাচ্ছেন। অপরদিকে রাজ্যকে এগিয়ে নিতে মহিলাদের শক্তিশালী হওয়া প্রয়োজন বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সখী এক্সপ্রেস প্রকল্পের অধীনে ৯,৭০৪ জন মহিলাকে স্কুটার প্রদান। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল গৌহাটি খানাপাড়ার পশু চিকিৎসা মহাবিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত এক অনুষ্ঠানে সখী এক্সপ্রেস প্রকল্পের অধীনে রাজ্য জীবিকা অভিযানের ৯,৭০৪ জন কমিউনিটি ক্যাডারকে স্কুটার প্রদান করেন এবং আজীবিকা গ্রামীণ এক্সপ্রেস যোজনার অধীনে ক্লাস্টার লেভেল ফেডারেশনকে ৫১টি ব্যবসায়িক যানবাহন প্রদান কার্যসূচির সূচনা করেন। অনুষ্ঠানে ভাষণ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী রাজ্যের উন্নয়ন ও প্রগতির পথে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে মহিলাদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে মন্তব্য করে বলেন, বর্তমানে রাজ্য সরকার মহিলা সবলীকরণের ক্ষেত্রে সর্বাধিক গুরুত্ব আরোপ করে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রকল্প গ্রহণ করেছে। মুখ্যমন্ত্রী জানান, অরুণোদয়, নিযুত মইনা, পঞ্চায়েতে মহিলাদের জন্য আসন সংরক্ষণ, মুখ্যমন্ত্রী উদ্যমিতা অভিযান ইত্যাদি প্রকল্পের বিষয়ে উল্লেখ করে মুখ্যমন্ত্রী পরিবারে মহিলাদের মন্তব্যকে গুরুত্ব সহকারে বিবেচনা করার কথা বলেন। জীবিকা সখীদের প্রয়াসের ফলে রাজ্যে প্রায় 40 লক্ষ মহিলা আত্মসহায়ক গোষ্ঠীর সঙ্গে জড়িত হওয়া সহ বিভিন্ন উৎপাদনমুখী কাজকর্মের সঙ্গে জড়িত হয়েছে। গত সময়ে রাজ্যের প্রায় 3 লক্ষ আত্মসহায়ক গোষ্ঠী 556 কোটি টাকা লাভ করেছে। অপরদিকে আগামী 3রা সেপ্টেম্বর আসাম রাজ্যে সরকারি ছুটি ঘোষণা। আগামী 3রা সেপ্টেম্বর চা জনগোষ্ঠীর লোকেদের উৎসব অর্থাৎ করম পূজা উপলক্ষে রাজ্য সরকার ছুটি ঘোষণা করেছে। শ্রমিক কল্যাণ বিভাগ গতকাল এই সম্পর্কে এক বিজ্ঞপ্তি জারি করেছে। এই অনুযায়ী আগামী 3রা সেপ্টেম্বর চা শ্রমিক ও চা বাগানের কারখানায় কাজ করা শ্রমিকদের প্রাপ্য মজুরি সহ ছুটি ঘোষণা করা হয়েছে। অপরদিকে শ্রীভূমি করিমগঞ্জ শহরের বেসরকারি এক কলেজ ছাত্রের ব্যাগ থেকে পিস্তল উদ্ধার। শ্রীভূমি করিমগঞ্জ শহরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান নাম ফ্রন্টিয়ার কলেজ। এই কলেজের এক ছাত্রের ব্যাগ থেকে পিস্তল উদ্ধার করা হয়েছে। শ্রীভূমি করিমগঞ্জ জেলার সংবাদদাতা জানিয়েছেন, গতকাল একাদশ শ্রেণীর অর্থবিজ্ঞানের ক্লাস চলাকালীন সময়ে এক ছাত্রকে বারবার ব্যাগে হাত ঢুকাতে দেখে শিক্ষকের সন্দেহ হয়। প্রথমে তিনি মোবাইল ফোন ভেবে তার ব্যাগে তল্লাশি চালালে ব্যাগ থেকে একটি পিস্তল উদ্ধার করা হয়। এই ঘটনায় শিক্ষার্থীদের মধ্যে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। পরে ঘটনার খবর পেয়ে পুলিশ পিস্তল সহ ছাত্রটিকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে যায়। পুলিশ ঘটনার তদন্ত অব্যাহত রেখেছে। অপরদিকে 14 লক্ষ টাকা ব্যয়ে শহীদ মঙ্গল পাণ্ডের মূর্তি উন্মোচন। আজ রবিবার রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হাত ধরে শিলচরের গুঙ্গুর বাইপাসে শহীদ মঙ্গল পাণ্ডের নবনির্মাণ মূর্তির আনুষ্ঠানিকভাবে উন্মোচন করা হবে। অনুষ্ঠানকে কেন্দ্র করে প্রস্তুতি প্রায় সম্পন্ন হয়ে উঠেছে। আজ বিকেলে 4টায় 10 ফুট উচ্চতার ব্রোঞ্জের মূর্তি উন্মোচন করবেন মুখ্যমন্ত্রী। 22 ফুট পেডেস্টেলের মধ্যে মোট 14 লক্ষ টাকা ব্যয় করে শহীদ মঙ্গল পাণ্ডের মূর্তি উন্মোচন অনুষ্ঠানকে ঘিরে এতদঞ্চলে খুশির হাওয়া বইছে। এই অনুষ্ঠানে 10 থেকে 12 হাজার মানুষের সমাগম ঘটবে বলে আশা প্রকাশ করেছেন আয়োজকরা, যার মধ্যে মহিলাদের সংখ্যা বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে এদিকে জানিয়েছেন তারা। গতকাল শনিবার আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে পর্বের প্রস্তুতি বিস্তারিত তথ্য তুলে ধরে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বরাকের প্রত্যেক স্তরের মানুষকে উপস্থিত থেকে অনুষ্ঠানকে সুন্দর ও সাফল্যমণ্ডিত করতে সকলের সহযোগিতা কামনা করেছেন শহীদ মঙ্গল পাণ্ডে মূর্তি স্থাপন কমিটির কর্মকর্তারা। অপরদিকে দুদিন ব্যাপী অনুষ্ঠানে রাধা মাধব কলেজে জাতীয় ক্রীড়া দিবস উদযাপন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানে সাড়া দিয়ে ও রাজ্যের উচ্চশিক্ষা বিভাগের নির্দেশ মর্মে দেশের অন্যান্য প্রান্তের সঙ্গে সঙ্গতি রেখে শুক্র ও শনিবার শিলচর রাধামাধব কলেজে খেলাধুলা ও অন্যান্য অনুষ্ঠানের মাধ্যমে হকির জাদুকর মেজর ধ্যানচাঁদের 121তম জন্মজয়ন্তী জাতীয় ক্রীড়া দিবস উদযাপন করা হয়। শুক্রবার সকালে কলেজ প্রাঙ্গণে পতাকা উত্তোলন করে অনুষ্ঠানের শুভারম্ভ করেন ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর অরুন্ধতী দত্ত চৌধুরী। জাতীয় ক্রীড়া দিবসের তাৎপর্য নিয়ে বক্তব্য রাখেন ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর অরুন্ধতী দত্ত চৌধুরী। এবং আজকের শেষ খবরটি, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কার্যসূচিতে যোগ দিতে আজ ও আগামীকাল দুদিনের বরাক উপত্যকা সফর। দুদিনের বরাক সফরে আসছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ 31 আগস্ট এবং আগামীকাল 1 সেপ্টেম্বর এই দুই দিনের জন্য বরাক উপত্যকায় সফর করবেন। এই সফরকালে তিনি ধর্মীয় দর্শন থেকে শুরু করে ঐতিহাসিক ব্যক্তিত্বদের স্মরণে মূর্তি উন্মোচন ও জনসভায় অংশগ্রহণ একাধিক গুরুত্বপূর্ণ কর্মসূচিতে যোগ দেবেন। সূচি অনুযায়ী মুখ্যমন্ত্রী আজ রবিবার 31 আগস্ট শিলচর এসে 2টা 30 মিনিটে ঐতিহ্যবাহী কাছাকান্তি মন্দিরে দর্শন দিয়ে সফরসূচি শুরু করবেন। এরপর বিকেল 3টা 15 মিনিটে রাঙ্গিরখাড়ি এলাকায় নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি উন্মোচন করবেন এবং সেখানে এক জনসভায় অংশ নেবেন। এরপর বিকেল 4টা 45 মিনিটে তিনি শহীদ মঙ্গল পাণ্ডের মূর্তি উন্মোচন করবেন। সন্ধ্যা 6টায় মুখ্যমন্ত্রী প্রয়াত সাংসদের সদস্য কমলেন্দু ভট্টাচার্যের পরিবারের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন এবং পরে শিলচরে টেনিস ক্লাব পরিদর্শন করবেন। এরপরে 1 সেপ্টেম্বর তিনি শ্রীভূমি করিমগঞ্জ জেলার পাথারকান্দিতে গিয়ে একাধিক সরকারি কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। সমস্ত কর্মসূচি সম্পন্ন হওয়ার পর তিনি সেদিনই দুপুরে শিলচর হয়ে গুয়াহাটি ফিরে যাবেন।